কেউ এখনো গোল হয়নি, প্রথমার্ধের খেলা চলছে, স্কোর লাইন 0-0। ওখান থেকে দিব্যেন্দু জোরালো শট, ওখান থেকে গোল আসবে কি? এবার গোল, দারুণ গোল, গোল করলো। উঁচু করে বল রেখেছে বুবাইয়ের উদ্দেশ্যে, বুবাই থেকে আখিল, সুযোগ আছে, গোল, দারুণ গোল বুবাই, অসাধারণ গোল করলো কিন্তু। স্কোর লাইন 1। ওখান থেকে ব্যাক পাস আশিকুল, আশিকুলের শট এবং গোল, আশিকুলের শট এবং গোল। 2-1। দারুণ স্কিল, দারুণ দারুণ স্কিল টয়। ওখান থেকে সাইফুল, সাইফুল থেকে তরুণ তুর্কি প্লেয়ার, ওখান থেকে আশিকুল, আশিকুল জোরালো শট, ওখান থেকে আখিল, আখিল থেকে বুবাই, সুযোগ আছে, বল রিসিভ করতে পারবে কি? ও দারুণ শট ছিল কিন্তু লক্ষ্যে রাখতে পারলো না। নন্দীগ্রাম স্টার নেই, আজকে খেলা হচ্ছে দাদা, কবেকার খেলা মানে আজকে খেলা হচ্ছে। ওখান থেকে আশিকুল উঁচু করে বল রেখেছে, সাইফুল জোরালো শট এবং দারুণ সেভ গোলকিপার দিব্যেন্দু। হাসিবুল ব্রিগেড নেই। শেয়ার করছো গ্রুপটা? গ্রুপগুলো কটা করেছো? কটা? এবার গ্রুপগুলো করবি স্যার। ভালো আছি, তুমি কেমন আছো বলো? যারা যারা টুর্নামেন্টের হাই ভোল্টেজ ম্যাচে লাইভ সম্প্রচারে চোখ রেখেছো একটু শেয়ার করো। নন্দীগ্রাম স্টার নেই দাদা, নন্দীগ্রাম স্টার নেই,
এগুলো সব শেয়ার করে দেবে গ্রুপে।
তুমি এক্ষুনি করে দাও, করতে পারবে না, দেখে দেখে করতে হবে। ওখান থেকে আলী, আলী থেকে বুবাই, বুবাই লক্ষ্যভ্রষ্ট শট সরাসরি মাঠের বাইরে। বুবাই, বুবাই থেকে মাসুম, পাস, ওখান থেকে সাইফুল, সাইফুল থেকে টয়, আবারও শট হবে, হবে নে, হবে নে, নাসিরদা নেই, নাসিরদা নেই, ডবল করতে হবে। 24-এর কিন্তু ডার্বি হচ্ছে, একটু লাইভ সম্প্রচারটি সবাই শেয়ার করবে, একটাই রিকোয়েস্ট, লাইভ সম্প্রচারটি শেয়ার করবে। জামাই ব্রিগেড নেই, তো কেউ এখনো গোল হয়নি, প্রথমার্ধের খেলা চলছে, স্কোর লাইন 0-0। ওখান থেকে দিব্যেন্দু জোরালো শট, ওখান থেকে গোল আসবে কি? এবার গোল, দারুণ গোল, গোল করলো জুলফিকার। 1-0 গোলে কিন্তু এগিয়ে গেল টিম মাসুম ব্রিগেড। 1-0 গোলে এগিয়ে গেল টিম মাসুম ব্রিগেড, সেই জুলফিকারের করা গোলে।
চলছে প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা। এরপরে কোয়ার্টার ফাইনাল খেলা হবে মামা ভাগনা এন্টারপ্রাইজ বনাম দুর্গাপুর একাদশ। আপনারা আপনাদের প্ল্যান নিয়ে রেডি থাকবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দুটো প্লেয়ার সেট নিয়ে আপনারা মাঠে প্রবেশ করবেন। চলছে আর্মি একাদশ বনাম ইন্দ্রাণী জুয়েলার্স। বর্তমান খেলার ফলাফল আর্মি 1, ইন্দ্রাণী জুয়েলার্স 0। দুটো দলই সমকক্ষ, দুটো দলের প্লেয়াররা সুন্দর তাদের কলা কৌশল দিয়ে আমাদের খেলা উপভোগ করাচ্ছেন। আমরা চাইব দুটো দল তাদের সুন্দর খেলা দর্শককে উপভোগ করা। চলছে প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা, 500 আর্মি একাদশ বনাম ইন্দ্রাণী জুয়েলার্স। গোলাপবাবু চলে এসো স্টেজে।
এই
1-0 গোলে পিছিয়ে পড়লো কিন্তু টিম সাউথ স্টার, 1-0 গোলে আগিয়ে রয়েছে মাসুম ব্রিগেড। ওখান থেকে টয়, টয় থেকে ব্যাক পাস আলী, আলী থেকে উঁচু করে বল বাড়িয়েছে আখিলের উদ্দেশ্যে, ওখান থেকে দারুণ ক্লিয়ার আশিকুল, নন্দীগ্রাম স্টার নেই। গোল হয়েছে মাসুম ব্রিগেড, জুলফিকারের করা গোলে 1-0 গোলে আগিয়ে রয়েছে। এত নাড়ালে
হ্যাঁ বাবু, ফজলুল ভাই বলে একটা ফটো তুললি তো।
ওখান থেকে বুবাই,
ফজলুল ভাই একটা ফটো তুললাম, কোথায় আছো?
আলী জোরালো শট, সরাসরি মাঠের বাইরে বল।
মাসুম ব্রিগেড ফাইনাল যাবে জানো? লাইভ হচ্ছে এখানে, কথা বলা।
ওখান থেকে টয়, টয় থেকে বুবাই, বুবাই থেকে আখিল, দারুণ পাস, রিসিভ করতে পারলো না বুবাই।
আজামদা, তোমার এই মাঠে টিম ছিল না, কি হলো? ক্যান্সেল করতে?
ওই তো মাসুম ব্রিগেডের সঙ্গে ফার্স্ট যেটা খেললো চাঁদপুর,
হ্যাঁ, হেরে গিয়েছে।
এক গোলে হারলো।
আখিল, সুযোগ আছে বুবাই, এবং দারুণ সেভ গোলকিপার আমাদুল, দারুণ শট নিয়েছিল বুবাই।
সুন্দর সেভ করেছে।
ওখান থেকে আশিকুল উঁচু করে বল বাড়িয়েছে, ওখান থেকে আলী, আলী থেকে মাসুম, আবারও আলী, সাইফুল, বল দখলের লড়াই, ওখান থেকে আখিল,
আপনার সোজা দাঁড়িয়ে আছি, দেখেন উপরে একদম ইউটিউবারদের কাছে। ঠিক আছে।
আখিল থেকে টয়, মহসিন ব্রিগেড নেই, টয় থেকে দারুণ পাস, তরুণ তুর্কি প্লেয়ার, ওখান থেকে আখিল দা, আবারও সুযোগ, দারুণ সুযোগ ছিল কিন্তু সাইফুলের কাছে, দারুণ সুযোগ ছিল সাইফুলের কাছে, সুযোগ কাজে লাগাতে পারলো না এক্ষেত্রে।
লাইভ হয়, আমারও সেম প্রবলেম হচ্ছে, আমি তো এখানে করিনি তো।
অফ করে দিতে, অফ করে দিতে পারো।
ওখান থেকে টয়, টয় নিজের আয়ত্তে বল নিয়ে যাচ্ছে। ওখান থেকে মাসুম,
কি করবে ও?
জোরালো শট, ও দারুণ শট নিয়েছিল কিন্তু লক্ষ্যবস্তু শট সরাসরি মাঠের বাইরে। 1-0 গোলে এগিয়ে রয়েছে
কোনটা মারবো?
মাসুম ব্রিগেড। ডিলিট করে দিলে এইটা মারো, ডান মারলে রাখলে এটা রাখো। না, এখনো টিফিন হয়নি। ওখান থেকে দারুণ ক্লিয়ার আশিকুল। টান টান উত্তেজনার মধ্যে কিন্তু প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে। একটু লাইভ সম্প্রচারটি সবাই শেয়ার করবে, লাইভ সম্প্রচারটি একটু সবাই শেয়ার করবে। দারুণ ম্যাচ হচ্ছে কিন্তু প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ 1-0 গোলে এগিয়ে রয়েছে টিম মাসুম ব্রিগেড, সেই জুলফিকারের করা গোলে।
এ রাজেশ,
রোহিত কোনটা?
এখানে করে না,
রোহিত এইচডি যেটা
এখানে নেই, এটা আরিফুল
দু বোতল পানি হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরিফুল।
নাসির বাবুসোনা ব্রিগেড নেই।
আরে আমি ওপেন করছি, ওপেন হচ্ছে না কেন?
HDR।
হ্যাঁ ওপেন হচ্ছে না, বুঝলো না। আজার লিঙ্ক পাঠিয়েছে।
ওখান থেকে সাইফুল, সাইফুল থেকে মাসুম, সুযোগ আছে, গোল আসবে কি? আবারও সুযোগ ছিল কিন্তু সাইফুল।
ও এখন আসছে, তখন আসছিল। ফেসবুক নেই,
ধরুন
ডাইরেক্ট ক্রোম থেকে ঢুকে,
ওটা ক্রোমে যাচ্ছে, তোমার ফেসবুকে চালাও না,
ওই জন্য
আকিল জোরালো শট, সম্ভবত কর্নার কিক আসবে টিম সাউথ স্টারের অনুকূলে। দেখা যাক গোল পরিশোধ করতে পারে কি। নাসির বাবুসোনা ব্রিগেড নেই,
আগের খেলাগুলো আসছে।
কোথা থেকে আসবে বলো, আমি লোকেশন বলে দিচ্ছি।
যে খেলা ছেড়ে গেছে লাইভ হয়ে ওই খেলা চলবে, লাইভ হবে না।
ফেসবুক ইনস্টল করলে তবে তাই না? চালাই না, এমনি ভালো লাগে না। খুব উল্টোপাল্টা ছবি আসবে, যখন সে রিজেক্ট করে না, বুঝতে পারছি।
হ্যাঁ, নতুন নতুন ফেসবুক খুললে ওরকম আসবে।
এখন খোলাই চালাই, ওই জন্য চালাই না। কিছুদিন
জোরালো শট এবং দারুণ সেভ গোলকিপার আমাদুল, যেমন শট তেমন সেভ।
গোলরক্ষককে ধন্যবাদ কমিটির তরফ থেকে।
কালাম নেই, কালাম নেই।
ওখান থেকে টয়, টয় থেকে জুলফিকার, জুলফিকার থেকে সরাসরি গোলকিপার, বাপি নেই, বাপি নেই।
ধরে নিয়ে কার বল।
স্কোর লাইন 1-0 গোলে এগিয়ে রয়েছে টিম মাসুম ব্রিগেড। উঁচু করে বল রেখেছে বুবাইয়ের উদ্দেশ্যে, বুবাই থেকে আখিল, সুযোগ আছে, গোল! দারুণ গোল বুবাই, অসাধারণ গোল করলো কিন্তু। স্কোর লাইন 1-1, দল কিন্তু সমতায়, দল কিন্তু সমতায় ফিরলো, দল সমতায়, বুবাইয়ের করা গোলে দল সমতায়। বলতে বলতে রেফারি লম্বা হুইসেল, খেলার অর্ধবিরতি, অর্ধবিরতি স্কোর লাইন 1-1, অর্ধবিরতি স্কোর লাইন 1-1। রিপন খেলছে না, রিপন খেলছে না।
ইনস্টাগ্রাম গ্রুপে মেসেজ
হ্যাঁ, ওইটা যদি না বন্ধ থাকতো এত 1 2 3 বেরিয়ে যেত, ওইটা বন্ধ হয়ে গেছে, ওটা হলে ভিউ দেয়।
आवाज की दुनिया के दोस्तों, आवाज की दुनिया के दोस्तों, सभी सुनने वाला चाहने वालों को तमाम श्रोताओं को मैं अतिथि मेहमान तहे दिल से करता हूँ सलाम, फिर भी प्रणाम।
গোল করলো AK-47 Bubai, গোল করে নিজের দলকে কিন্তু সমতায় ফেরালো, গোল করেই নিজের দলকে সমতায় ফেরালো AK-47 Bubai.
दोस्तों, फिर मौका मिला हम सबके साथ दिल खोल करके बातें करने का। कैसे भाई, ये खेल के जरिए, ये पर्दा हो ग्रामवासी खेल के जरिए। श्रोताओं आइए देख लेते हैं दक्षिण 24 परगना का तो रोमांटिक जोटी है और मासूम ब्रिगेड 500 आर्मी अपने प्रतिद्वंद कर रहा है south star.
Score line Masum brigade 1, south star 1, score line 1-1।
हाँ भाई, এই দুটো দল দক্ষিণ 24 পরগনা সেরা রোমাঞ্চের দুটি সাউথ স্টার আকিল রতন রয়েছে, অপরদিকে দেখতে পাচ্ছেন মাসুম ব্রিগেড রয়েছেন, সাইফুল মাসুম সবাই রয়েছেন, জুলফিকার।
খেলার অর্ধবিরতি, অর্ধবিরতি পর্যন্ত স্কোর লাইন 1-1। আবারও খেলা শুরু হবে দ্বিতীয় অর্ধের খেলা।
চলছে উদ্দেশ্য ম্যাচ, যে খেলা দেখে প্রত্যেকের মনের মানিকতা প্রত্যেকের হৃদয় স্পর্শ করে তোলে।
টান টান উত্তেজনার মধ্যে কিন্তু খেলা হচ্ছে। যারা যারা লাইভ সম্প্রচারে চোখ রেখেছো, নিজেদের হলে, নিজেদের টাইম লাইনে, নিজেদের গ্রুপে একটু শেয়ার করবে, নিজেদের গ্রুপে একটু শেয়ার করো।
তাই তো আগত প্রত্যেকটি ক্লাবের মানুষকে আমরা চ্যানেলের পক্ষ থেকে জানাই হার্দিক অভিনন্দন। বিগত সময় যেভাবে আপনারা সঙ্গে ছিলেন, সাথে ছিলেন, আজকে এই দঙ্গল শেষ মুহূর্ত পর্যন্ত সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, এটুকু আমরা প্রত্যাশা রাখি।
দ্বিতীয় অর্ধের খেলা আবারও কিন্তু টান টান উত্তেজনার মধ্যে হবে। নন্দীগ্রাম স্টার নেই।
শুরু হতে চলেছে আজকের দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা। মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতায় মা জুয়েলার্স বনাম 500 আর্মি, অর্থাৎ মাসুম ব্রিগেড বনাম সাউথ স্টার। দেখা যাক কোন দল জয়লাভ করে আজকের এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় ছাড়পত্র পায়। পরবর্তী দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা দুটো দলকে বলবো প্রস্তুত থাকবে। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে খেলার বদলে শুরু হতে চলেছে দ্বিতীয় অর্ধের খেলা। প্রথম পর্বে বিরতি পর্যন্ত খেলার ফলাফল 1-1।
ভোট করবো, ভোট করে দিচ্ছি দাঁড়াও,
দেখা যাক কোন দল জয়লাভ করে সেমিফাইনাল খেলায় যোগ্যতা অর্জন করতে পারে। লাইটটা জ্বালিয়ে দেন, লাইটটা জ্বালিয়ে দেন।
ভোট করা যাবেন, টাইম নেই। আচ্ছা একটু না, ভোট করবো না, ভোট করতে বলতে ভোট করার টাইম নেই দাদা, ভোট করতে পারবো না, দ্বিতীয়দের খেলা আবারও শুরু হয়ে যাচ্ছে, ওই জন্য ভোট করতে পারে না, তার জন্য ক্ষমা প্রার্থী। টাইম পেলে আমি ভোট করে দিচ্ছি। কাইব আছে, অবজারে আছে, ওখান থেকে মাসুমের শট, সরাসরি মাঠের বাইরে বল। ওখান থেকে আলী, আলী থেকে বুবাই, নাসির ব্রিগেড নেই, থ্রোয়িং বুবাই, বুবাই থেকে টয়, নাসির বাবুসোনা ব্রিগেড নেই।
সেকেন্ড থেকে হারলি তিনজন আরেক
ওখান থেকে আখিল, সুযোগ আছে,
পাঁচজন কোথায়, চারজন।
ওখান থেকে জোরালো শট, দিব্যেন্দু দারুণ সেভ ওখানে। ওখান থেকে মাসুম নিজের আয়ত্তে কিন্তু এখনো বল রেখেছে। ওখান থেকে আশিকুল, আশিকুল, ওখান থেকে জুলফিকার, নাসির বাবুসোনা ব্রিগেড নেই। আখিল দা বলটি রিসিভ করতে পারলো না, সরাসরি মাঠের বাইরে বল। সাইফুল, সাইফুল থেকে জুলফিকার, সুযোগ আছে, গোল আসবে কি? দারুণ ক্লিয়ার দিব্যেন্দু ওখানে। মজনু ব্রিগেড হেরে গেছে প্রথম রাউন্ডে, ফাইনাল খেলা আজকে হবে।
আমাদের মঞ্চের বাম দিকে কে হচ্ছে ছেলেরা যাও তো, ওদের একটু ভদ্রভাবে বলো, বেকার তিক্ততা করে লাভ নেই। শেষ পর্যন্ত ওরা যথেষ্ট সহযোগিতা করেছে, আশা করব খেলার শেষ পর্যন্ত সেই সহযোগিতা করবে।
খেলার ফলাফল 1-1, স্কোর লাইন 1-1,
বাবু একটু যাও,
সাউথ স্টার 1, মাসুম ব্রিগেড 1।
একটু ভদ্রভাবে বলো যেন চুপচাপ থাকে।
ওখান থেকে ব্যাক পাস আশিকুল, আশিকুলের শট এবং গোল, আশিকুলের শট এবং গোল। 2-1 গোলের ব্যবধানে এগিয়ে গেল টিম মাসুম ব্রিগেড।
তুমি যেখানে থাকো না স্টেজে চলে এসো, তোমার আব্বা তোমাকে খুঁজছে। মাহির সে, তুমি স্টেজে চলে এসো বাবা।
প্লেয়ার পরিবর্তন, মাঠের মধ্যে প্রবেশ করলো আরিফ।
ঠিক আছে, আমাদের ছেলেরা গেছে, ওদেরকে বুঝিয়ে বলো অযথা যেন কোনো গন্ডগোল না হয়, আমাদের না যেন কড়া স্টেপ না নিতে হয়।
ওখান থেকে বুবাই,
এত বড় একটা প্লেয়ার সাউথ স্টার, জার্সি কেন সব বোঝা গেল না। বড় একটা প্লেয়ার
ওখান থেকে মাসুম, মাসুম থেকে আশিকুল, ক্ষমা করবেন জুলফিকার, ওখান থেকে টয়, টয় থেকে মিস পাস। আবারও সুযোগ ছিল, কিন্তু দারুণ সুযোগ ছিল সাইফুলের কাছে। স্কোর লাইন 2-1, 2-1 গোলে আগিয়ে রয়েছে টিম মাসুম ব্রিগেড। 2-1 গোলের ব্যবধানে আগিয়ে রয়েছে টিম মাসুম ব্রিগেড। রেজিবুল ব্রিগেড নেই দাদা, রেজিবুল ব্রিগেড নেই, রেজিবুল ব্রিগেড নেই।
ভাই রেফারি সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত, কোনো কথা চলবে না, কোনো কথা চলবে না এখানে। রেফারি যা সিদ্ধান্ত নেবে সেইটাই চূড়ান্ত।
বুবাই জোরালো শট এবং গোলকিপারের দারুণ সেভ ওখানে, গোলকিপার আমাদুল। খেলাটি হচ্ছে ডায়মন্ড হারবার থানার অন্তর্গত সরিষা, সরিষা থেকে মুড়োগাছা পারদহ। ওখান থেকে জুলফিকার, কালাম ব্রিগেড নেই, কালাম ব্রিগেড নেই, হাসিবুল ব্রিগেড নেই। ওখান থেকে আলী। আচ্ছা, সব কমেন্টের রিপ্লাই দিতে পারবো না, তার জন্য ক্ষমা প্রার্থী। হাই ভোল্টেজ ম্যাচগুলো রিপ্লাই দিতে পারবো না। ওখান থেকে কর্নার কিক আসবে টিম সাউথ স্টারের অনুকূলে।
আসলে সে শহরটা নেই,
সম্ভবত
যে রানিং যে খেলাটা ছিল
জুলফিকার চোট পেয়েছে, চোটটা না গুরুতর হয়, আবারও যেন খেলায় কামব্যাক করতে পারে, দেখা যাক।
চলছে প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা। এর পরবর্তী কোয়ার্টার ফাইনাল খেলা মামা ভাগ্নে এন্টারপ্রাইজ ভার্সেস দুর্গাপুর একাদশ।
ইউটিউবে শেয়ার করলে ভালো
উভয় দলের সম্পাদককে বলছি, আপনারা আপনাদের প্লেয়ার রেডি।
বুবাই জোরালো শট রেখেছিল কিন্তু লক্ষ্যে রাখতে পারলো না।
বসে
টয়
এইসব মাঠে দেখছি রড পাথর কোথায়? না না, রড
টয় টয় থেকে আলী,
কয়
মিসপাস, আবারও টয়, সুযোগ আছে, এলো মেলো শট টয়। সম্ভবত প্লেয়ার পরিবর্তন হচ্ছে, মাঠের মধ্যে প্রবেশ করবে শাহরুখ, মাঠের বাইরে যাচ্ছে জুলফিকার।
জুলফিকার উঠলে তাহলে তো
বুবাই, বুবাই থেকে মাসুম, মিসপাস হয়ে গেল ওখানে, ওখান থেকে আলী, আলী থেকে আবারও বুবাই। ও দারুণ সুযোগ ছিল আখিলের কাছে, কিন্তু আবারও সুযোগ আছে আখিল। নৌসাদ নেই, নৌসাদ নেই। ওখান থেকে টয়, দারুণ clear Masum.
Direct আঁকলে মুখে মেরে দিল।
Masum brigade versus south স্টারের খেলা হচ্ছে, 2-1 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে টিম মাসুম ব্রিগেড। আবারও জোরালো শট রেখেছিল, লক্ষ্যে ছিল না। স্কোর লাইন মাসুম ব্রিগেড 2, সাউথ স্টার 1। 2-1 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে মাসুম ব্রিগেড, 2-1 গোলে পিছিয়ে পড়েছে কিন্তু সাউথ স্টার। ওখান থেকে আখিল,
সোনার দোকান।
সুযোগ আছে, গোল আসবে কি? দারুণ সুযোগ, দারুণ সুযোগ, সুযোগ কিন্তু মিস করলো।